আপনার বাসায় কি কারেন্ট চলে গেছে? আজ আমি নিয়ে আসছি মাত্র আটশো টাকায় বিদ্যুতের সমাধান। এটাতে চলবে সিলিং ফ্যান, লাইট, ওয়াইফাই, অনু রাউটার, সিসি ক্যামেরা, মাত্র আটশো টাকা।
এইখানে যে মালগুলো আছে এগুলো হচ্ছে আটশো টাকার মধ্যে ফ্যান, লাইট, মোবাইল চার্জিং সব চলবে।
জি জি, এই যে এই র্যাকের গুলা আটশো টাকার ভিতর। আমাদের কাছে রহিম আফরোজ, সাইব আছে, হামকো আছে, সুকাম আছে, অর্থাৎ সকল মালামাল ব্র্যান্ডের। এই যে লোড আমি লাগিয়ে দিলাম, এখন কিন্তু আমার ব্যাটারি থেকে চলতেছে।
লাইট কিন্তু একটা জ্বলে গেছে। আচ্ছা
তো এটাতে কিন্তু আপনারা দুইটা সিলিং ফ্যান চালাইতে পারবেন এই আইপিএস, এবং কিন্তু এখানে দুইশো ওয়াট লাইট আমি লোড দিয়েছি।
আচ্ছা, এটা কিভাবে চলবে একটু দেখি আমরা।
তো এটা আমি নাটটা খুলে নিয়েছি, আমি দেখাবো ভিতরের অংশ। এটার ভিতরের অংশ দেখেন, একেবারে এই যে সার্কিট ট্রান্সফরমার, এটা কি পুরান মনে হয়?
নতুনের মতোই তো।
জি জি, এগুলো ব্যবহার করা হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এগুলো কি ইউজড, ব্যবহার করা হয়েছে তাই তো? আসলে নতুনের দাম তো অনেক বেশি তাই না?
হ্যাঁ, নতুন অনেক দাম বেশি,
আর এটা দেওয়া হচ্ছে ইউজ জন্যই মাত্র আটশো টাকায়, তাই তো?
মাত্র আটশো টাকা। এটা কিন্তু আটশো টাকা, অর্থাৎ নতুনের অর্ধেকেরও কম দাম, নতুনের অর্ধেকেরও কম দামে এই ইউপিএসটা পাচ্ছেন।
নতুনের অর্ধেকেরও কম দাম। আচ্ছা দেখি একটু।
তো এটা কিন্তু ব্যাটারি লাল কালো তার সঠিকভাবে কানেকশন করতে হবে। আমি তারটা কানেকশন করব। তো আমি তারটা কানেকশন করলাম।
আচ্ছা, এটা কিন্তু এই ব্যাটারির সঙ্গে লাইন গেল তাই তো?
জি, এটা হচ্ছে যে ওই ব্যাটারির সাথে লাইন গেল।
ওকে,
তো এটা কিন্তু ব্যাটারির সাথে আমি লাল কালো তার সঠিকভাবে কানেকশন করছি। এখন যদি আমি সুইচে টিপ দিই তাহলে কিন্তু এটা চালু হয়ে যাবে।
হ্যাঁ, আইপিএস অন হয়ে যাবে, ইউপিএস অন হয়ে যাবে।
জি, ইউপিএস অন হয়ে যাবে। তো আমি এখন সুইচে টিপ দিব, সুইচে টিপ দিলাম, একটা সাউন্ড দেওয়া, তারপরে কিন্তু চালু হয়ে গেছে।
হ্যাঁ,
এখন যদি আমি আউটপুট লোড দিই তাহলেই কিন্তু এই যে আউটপুট লোড চলতেছে, অর্থাৎ ব্যাটারি থেকে চলতেছে।
অন হয়ে গেছে। আয় হায়, জ্বলে গেছে লাইটে গিয়ে। হ্যাঁ,
এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, সবচেয়ে কম দামে মাত্র আটশো টাকার ভিতরে আপনারা এই মালামাল আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আটশো টাকার মধ্যে এটা।
যে মাত্র আটশো টাকার ভিতরে পুরো চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি।
আচ্ছা,
তো এটা আপনারা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করবেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন।
তাহলে তিনশো টাকা অ্যাডভান্সে সারা বাংলাদেশ কুরিয়ারে যাবে।
তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনাদের কাছে মাল পৌঁছে যাবে, একেবারে আপনার হাতে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো ব্যাটারি থেকে চলতেছে আমার এই মালটা, যে আপনি একটু দেখা দিই, আপনি একটু আমাদের কাস্টমারকে দেখা দেন প্রিয় ভিউয়ার্স।
এখন কথা হচ্ছে ভাই, হ্যাঁ শিওর। আচ্ছা, এটা হচ্ছে
এই যে আমি কারেন্ট দিলাম, ব্যাটারি থেকে চললো।
এখন চার্জ হয় কিনা, হ্যাঁ
তো এখন কিন্তু কারেন্ট থেকে চলতেছে। এখন কিন্তু
ব্যাটারি চার্জ হয় কিনা সেটা দেখবো।
আর একটা কথা না বললেই না, এটা হচ্ছে যে এক এম্পিয়ার ছিয়ানব্বই, অর্থাৎ এটা কিন্তু বড় ব্যাটারি লাগাইছি, কিন্তু বড় ব্যাটারির জন্য আলাদা চার্জার লাগবে, বড় ব্যাটারির জন্য আলাদা চার্জার লাগবে।
আচ্ছা,
এটা নাইন এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারে।
নাইন অ্যাম্পিয়ার পর্যন্ত
অবশ্যই আপনাদের বড় ব্যাটারি যদি লাগান, বড় ব্যাটারিতে যদি লাগান তাহলে অবশ্যই আলাদা চার্জার ব্যবহার করতে হবে। আর আপনার যদি সৌর সিস্টেম বা সোলার সিস্টেম থাকে তাহলে শুধুমাত্র ব্যাটারিতে লাল কালো তার লাগিয়ে দিবেন, তারপরে আপনি আউটপুট লোড চালাতে পারবেন। ছয়শো পঞ্চাশ ভিএ তিনশো ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন মাত্র আটশো টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র আটশো টাকায় পাচ্ছেন।
মাত্র আটশো টাকায়। কি কি চলবে এটা দিয়ে, এই আইপি ইউপিএস দিয়ে?
এটা দিয়ে এটা দিয়ে চলবে একটা সিলিং ফ্যান, দুই তিনটা লাইট, ওয়াইফাইয়ের অনু router, C C camera, mobile charge অথবা টিভি একসাথেই কিন্তু চলবে।
আচ্ছা, একসাথে সবই চলবে,
জি, একসাথে সবই চলবে। আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে কম্পিউটারও চালাইতে পারবেন।
কম্পিউটারে চলবে।
জি, কম্পিউটার চলবে, পিসি কম্পিউটার একটা পুরো সেট আপ চলতে যা লাগে এটা দিয়ে চলবে, কারণ এটা কম্পিউটার চলার জন্যই মূলত তৈরি করা হয়েছে। তো আমি এখন আউটপুট লোডটা খুলে দিব,
আচ্ছা
খুলে দিলাম আমি আউটপুট লোড। তো এগুলো কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠা থাকি, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। তো আমার জি আমাদের কাছে অনেক পরিমাণে আছে।
আচ্ছা, কোয়ান্টিটি কিন্তু প্রচুর পরিমাণে আছে, পিছনে কিন্তু গোডাউনেও আছে নাকি?
জি, তো
এখানেও আছে, গোডাউনে আছে, যার যেটা প্রয়োজন আপনি যতগুলো কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন। শুধু আটশো টাকা দিয়ে আপনি দুইটা লাইট, একটা ফ্যান, মোবাইল চার্জার এবং হচ্ছে কি আপনার রাউটার পর্যন্ত চালাতে পারবেন।
মাত্র জি জি আমাদের ঠিকানা এই যে, যদি আপনাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এবং আমার ছোট একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন।
আচ্ছা, এখানে কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে ওনারা হচ্ছে ওনাদের কার্যক্রমগুলো রেগুলার তুলে ধরে। পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের আইপিএস আছে। আমি একটু আইপিএস গুলো একটু ধারণা দেবো কি কি আইপিএস আছে। এগুলো সব তো ইউজ, তাই তো?
জি, সবগুলো ইউজ ইউজ জি সবগুলো মালামাল ব্র্যান্ডের, হাতে বানানো কোনো মালামাল নাই, লোকাল কোনো মালামাল নাই।
ব্যবহার করা আইপিএস, ব্যবহার করা বাট মানের মানে ভালো মানের ব্র্যান্ডের, তাই তো?
এক কথায় কোনো লোকাল মালামাল আমাদের কাছে পাইবেন না, সকল প্রকার মালামাল ব্র্যান্ডের।
সব ব্র্যান্ডের। আচ্ছা, কি কি আছে ব্র্যান্ডের?
জি, আমার কাছে আইপিএস আছে ব্র্যান্ডের, ইউপিএস,
আচ্ছা, কোন কোন ব্র্যান্ডের আছে? এখানে কিন্তু রহিম আফরোজ দেখতে পাচ্ছি,
জি রহিম আফরোজ আছে, সাইপ আছে, হামকো আছে, জি হামকো আছে, সুকাম আছে, এবং জি আমাদের কাছে ফ্রিজের স্টেবিলাইজারও পাইবেন এবং ব্যাটারি চার্জের জন্য ট্রান্সফরমারও আছে।
হামকো আছে, সুকামের আছে, মানে সব ব্র্যান্ডের আইপিএসই পাওয়া যাবে এখান থেকে নাকি?
এগুলো ট্রান্সফরমার দিয়ে কিন্তু আপনি আইপিএস তৈরি করতে পারবেন।
ব্যাটারি চার্জের জন্য
এগুলো দিয়ে আইপিএস তৈরি করার জন্য তো রাখা হয়েছে। এগুলো কিন্তু সব ব্র্যান্ডের মালামাল, সবগুলা সবগুলা ব্র্যান্ডের মালামাল সেকেন্ড হ্যান্ড।
ব্র্যান্ডের মাল কিন্তু এগুলো ব্যবহৃত, সেকেন্ড হ্যান্ড,
এগুলো কিন্তু ব্যাটারি চার্জার তৈরি করার জন্য রাখছি আমি। এগুলা ব্যাটারি চার্জার তৈরি করার জন্য কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এবং ভালো, সব কিছু পরীক্ষা করে কিন্তু আপনাদের কাছে পাঠায় থাকি।
মানে এগুলা ম্যাক্সিমাম জাপানি প্রোডাক্ট বা বিভিন্ন বিদেশি প্রোডাক্টগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে বাট কন্ডিশন ভালো আছে, সেই কন্ডিশন ভালো মালগুলো একদম অর্ধেকেরও কম দামে কিন্তু বিক্রি করে থাকতেছে আমাদের কি ভাই নাকি?
জি জি ভাই, আমরা একেবারে অর্ধেকেরও কম দামে। সাপোজ এই একটা ইউপিএস নতুনের দাম আছে পঁচিশশো টাকা বা বাইশশো টাকা দাম আছে, কিন্তু একটা ব্যাটারি সহকারে বাইশশো টাকা দাম।
হ্যাঁ,
এখন এটা ব্যাটারি আমরা মনে করেন যে বের করে ফেলছি, একটা কোম্পানিতে নতুন যখন মাল আসে একবার ব্যাটারি নষ্ট হলো, ওই কোম্পানি কি করে বাদ, ইউপিএসটা বাদ দিয়ে দেয়। তো ওই ইউপিএসটা আমরা আনার পরে কিন্তু সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে অথেন্টিক প্রোডাক্ট যেটা সব কিছু ঠিক আছে সেটাই কিন্তু আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি।
এগুলো সবগুলো দিয়েই কিন্তু আপনারা বাসায় একটা ফ্যান, দুইটা লাইট, মোবাইল চার্জার, রাউটার সব ব্যবহার করতে পারবেন মাত্র আটশো টাকার এগুলা, তাই তো?
জি জি এগুলো সবগুলাই মাত্র আটশো টাকা, এবং কম দাম বেশি দামের আরও আছে। আমাদের কাছে যে আটশো টাকার ইউপিএস দেখছেন, এই আটশো টাকা ছাড়া এছাড়া আর একটু বেশি দামের আছে। আপনারা চাইলে একটা সিলিং ফ্যান না, দুই তিনটা সিলিং ফ্যান চালাবেন, লাইট চালাবেন, মোবাইল চার্জ করবেন, এ ধরনের ইউপিএস আছে।
এইগুলো ইউপিএস দিয়ে আপনারা চাইলে এই দুটা সিলিং ফ্যান, তিনটা সিলিং ফ্যান, টিভি, ওয়াইফাই অনুরোটার, সিসি ক্যামেরা এগুলো কিন্তু চালাইতে পারবেন। একেবারে যে একটা ফ্যান চলবে এরকম কিছু না, আরও বড় আছে, আপনারা চাইলে সেগুলোও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। সকল প্রোডাক্টস মালামাল আমাদের কাছে আছে, ছোট বড় সাইজের অনলাইন ইউপিএস আছে। এটা হচ্ছে যে ইউপিএস মোড ইউপিএস, আইপিএস, সকল প্রকার মালামাল কিন্তু অরিজিনাল।
আচ্ছা, যেমন এখানে কিন্তু হাই ভোল্টেরও কিন্তু এখানে আছে, এটা
এখানে বড় আইপিএস আছে, এটা three point five K V A, three point five K V A, হ্যাঁ জি কেভিএ, এটা অনলাইন আইপিএস।
KVA, আরে বাপরে, ছোটখাটো মেশিনও চলবে এগুলো দিয়ে, এসি চলবে, বাহ।
জি, এটাতে এসি চলবে। জি, এটাতে এক টন এসি পর্যন্ত চালানো সম্ভব।
আচ্ছা, সেটাও কিন্তু আছে। অর্থাৎ বাংলাদেশ এবং বিদেশে, দেশে বিদেশে সব জায়গায় প্রচলিত যেগুলো ব্র্যান্ডের আইপিএস আছে, ইউপিএস আছে, এগুলা যখন হচ্ছে বিক্রি হয়, হচ্ছে ইউজ করা, যেগুলো ব্যবহার করা, সেগুলো কিন্তু ভাই একদম ফ্রেশ কোয়ালিটিরগুলো সংগ্রহ করে এবং চেক দিয়ে অথেন্টিক ভাবে কিন্তু আবার আপনাদের কাছে ইউজড হিসেবে বিক্রি করতেছে এবং দামটা পাইতেছেন অর্ধেকেরও কমে, তাই তো?
জি, সেগুলা জি জি সবগুলা একেবারে অর্ধেক এরকম। আর এগুলো সবগুলো মালামাল আমাদের কাছে যেগুলো মালামাল পাবেন সবগুলো ব্র্যান্ডের, কোনো লোকাল মালামাল নাই, সবগুলো ব্র্যান্ডের মালামাল।
ওকে, সব ব্র্যান্ডের। তা তো অবশ্যই, যেমন এখানে রহিম আফরোজের দেখতেছেন থরে থরে সাজানো আছে, পাশাপাশি এখানে কিন্তু সুকাম আছে, এগুলো কিন্তু সব ব্র্যান্ড, হ্যামকো আছে, এই এগুলা সেফ আছে, এগুলা কিন্তু সব অরিজিনাল কিন্তু ব্র্যান্ডেড। যারা আসলে আইপিএস সম্বন্ধে ধারণা রাখে তারা জানে, তাই না?
জি, আমাদের কাছে আরো মালামাল আছে, এগুলো কিন্তু আমরা ঢাকা থেকে আনার পরে পরীক্ষা করার জন্য কিন্তু নিচে এগুলো রেখে দিয়েছি খুলে, সবকিছু কিন্তু পরীক্ষা করে তারপরে কিন্তু আপনাদের হাতে উঠাই দিই।
আচ্ছা,
এখানে কিন্তু অনেক মালামাল নিচে আছে, খোলা আছে, এখানে শুধুমাত্র পরীক্ষা করার জন্য। পরীক্ষা করে সব কিছু ঠিক আছে এটা কনফার্ম হওয়ার পরেই কিন্তু মালামাল আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি।
ওকে, তো ভাইয়া ভালো থাকেন, আজকে বিদায় নেই, তবে লোকেশনটা আরেকবার বলে দেবো যাওয়ার আগে।
জি, আমাদের লোকেশন gazipur bypass, বাসন সড়ক, টিএনজেড এবং colombia garments road আমার দোকান। তো আপনারা চাইলে দোকানে এসে নিতে পারেন, অথবা ভিডিওতে দেওয়া ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে, ভিডিও ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়ার সিস্টেম আছে।
মাত্র তিনশো টাকায় নাকি?
মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে এগুলো মালামাল আপনারা অর্ডার করতে পারবেন
আই এই ইউপিএস এর পুরো দামটাই কিন্তু মাত্র আটশো টাকা,
আটশো টাকা, কিন্তু আপনি তিনশো টাকা অ্যাডভান্স করে মাল হাতে পেয়ে যাবেন।
হাতে পেয়ে যাবেন, চেক করে টাকা দিয়ে দিবেন।
জি, চেক করে টাকা দিবেন।
আবার যে আপনি এইগুলো নেবেন পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা বা যেগুলো আছে এগুলো নেবেন, এগুলোও কিন্তু তিনশো টাকা দিয়ে বাসায় যাওয়ার পর চেক করে বাকি টাকা দিতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, তো ভাইয়া আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।